জায়গাটা দেখে কি ভাবছো, কোথায় এসছি আমি? দাঁড়াও, জাস্ট ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা সঙ্গে থেকো, তাহলে বুঝতে পারবে আমি কোথায় এসেছি, ঠিক আছে? তারপর প্রথম শুরু করলাম ব্যাগের কালেকশনগুলো, অনেক সুন্দর ব্যাগের কালেকশন ছিল আর বিভিন্ন রকমের, ঠিক আছে, কালেকশন, ব্যাগের কালেকশন থেকে শুরু করে ড্রেস, তারপর হাতের কাজ, বাঁশের কাজ, তারপর কাঠের দিয়ে, প্লাইবোর্ডের দিয়ে অনেক সুন্দর ফুলদানি আর কালারিং করা দেখতেই পাচ্ছ তোমরা। বইয়ের দোকান, ঠিক আছে, অনেকটা সুন্দর। আর এবার আমি কোথায় এসেছি, এবার দেখে অবশ্যই বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। এটা হলো জল্পেশ, যখন মেলা চলছিল। আমি যাই হোক ভিডিওটা লেট করে আপলোড করলাম, কারণ সময় ছিল না একটু আমার কাছে, এতটাই ব্যস্ত ছিলাম অফিসের কাজে, তাই জন্য আর কি সময় হয়নি। তো এখন একটু ফাঁকা আছি, মানে চাপটা কম আছে, তাই জন্য এখন এডিটিং করলাম, ঠিক আছে, এডিটিং করে ছাড়বো। তো এবার দেখো এখানে হচ্ছে ফুলের নার্সারি, মানে এত বড় একটা নার্সারি এসছে, মানে সব রকমের একদম এরকম করে আসে, যেমন কৃষি মেলা যেরকম হয় না, এরকম, মানে বইয়ের দোকান, ব্যাগের দোকান, তারপর শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান, অনেক কিছু দোকান। তো এখানে ফুলের দোকানে চলে আস, সরি ফুলের দোকান বলছি আবার, বললাম এখানে টবগুলো কি সুন্দর করে রাখছে ফুলের সঙ্গে, তোমরা চাইলে টবগুলোও নিতে পারো, ঠিক আছে। তো যাই হোক এখন মেলাটা নেই। তো এখানে আমের গাছ, অনেক ছোট ছোট আমের গাছ আর লিচুর গাছ, কাঁঠালের গাছ, সবগুলোরই মুকুল আসছে। তো এগুলো ছোটোতেই ফলে, এগুলো হচ্ছে যত্নটাই অন্যরকম হয়, ঠিক আছে। তো আমার নেওয়ার অনেকটা ইচ্ছে ছিল আমের গাছগুলো, কিন্তু নিতে পারিনি, কারণ এত দূর নিয়ে যাওয়া আসা মানে একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। তার মধ্যে হচ্ছে টোটোতে আসছি যেহেতু আমরা, তো টোটোতে মুকুলগুলো আছে সব ঝরে চলে যাবে। তো দেখো এখানে সব এতগুলো নার্সারিতে মানে জবা ফুলের কালেকশনগুলো দেখো জাস্ট ওয়াও। আর এখানে দাদারা স্প্রে করে দিচ্ছে ফুলের, তো আমি কোথাও বলছি, ঠিক আছে। তো এত আকর্ষণীয় ছিল আর অনেক ভিড় জমেছে ফুলের গাছ নেওয়ার জন্য। আর আমের গাছ, লিচুর গাছ, সব গাছই আছে। আর এখানে যতগুলো ফুল আছে প্রায় ওখানকার 50% ফুলই আমাদের বাড়িতে আছে, ঠিক আছে। তো সবগুলো ফুলই এখনও ভিডিওতে দেখাইনি তোমাদের। আর এখানে দেখো একটা কাকু বলতে বলতে নিয়ে নিচ্ছে, এই লিচুর গাছ একটা নিয়ে নিল, ঠিক আছে। এই লিচুর গাছ থেকে শুরু করে সুপারি গাছ, তারপর নারিকেল গাছ, সব গাছে। আর এই ফুলগুলো আমাদের বাড়িতে আছে, তো ব্লকে দেখাইছি কি না জানি না, কিন্তু নেক্সট ব্লকে অবশ্যই দেখাবো। এই ফুলটার নামটা বলছিল, জাস্ট আমি ভুলে গেছি, এ দিয়ে নামটা যায়, শুধু এটাই মনে আছে, এ দিয়ে অ্যালেজিয়া না কি যেন নামটা বলে, ঠিক আছে। তো যাই হোক এখন মনে নেই নামটা আমার। আর এখানে দেখো এত ছোট গাছে কি সুন্দর কমলা লেবু ধরেছে। তোমাদের এইটা গাছ দেখালাম, আর একটা এই গাছটা দেখাচ্ছি। এই গাছটা ভীষণ নেওয়ার পছন্দ, মানে ইচ্ছে ছিল, ঠিক আছে। তো যাই হোক নিতে পারলাম না, যেহেতু এত দূর থেকে আসছি। আর দেখো মানে পুরো নার্সারিটা এটা, মানে অনেকগুলা নার্সারি এসছে, প্রায় 10 থেকে 12টার মতো দোকান এসছে ফুলের, ঠিক আছে? তো দেখো জবার কালেকশনগুলো আর এখানে গোলাপের কালেকশনগুলো রয়েছে। আর এই ফুলগুলো দেখাচ্ছি যে তোমাদের হাত দিয়ে, এই লাল ফুলগুলো আমাদের বাড়িতে আছে, কিন্তু দাম প্রচুর ভাই, প্রচুর দাম, একটা ফুলের দাম। আর যে ফুলগুলো দেখালাম লাল লাল ফুলগুলো, ওই ফুলগুলো আমাদের বাড়িতেই আছে, ঠিক আছে? আর ওই ফুলের দাম করলাম, ওই ফুল চাচ্ছে আমার কাছে 120 টাকা দিয়ে। আর আগের ভিডিওতেও তোমাদের দেখিয়েছিলাম যে ও পাশের বাড়ির থেকে ফুল নিয়েছিলাম, এই ব্লগটা করেছিলাম, ওইটা আমার জয়শ্রী রায় ওই চ্যানেলে দিয়েছিলাম, ঠিক আছে? ওটা এই Jayashree Lifestyle চ্যানেলে দেইনি, ঠিক আছে? তারপর এখানে দেখো আমি এবার একটা পছন্দ করে গোলাপ নিয়ে নিলাম। এখানে দুটা কালার, এখানে একটু কমলা কমলা কালার আর একটু হলুদ হলুদ সাদা সাদা, মানে তিনটা কালার মিক্স আছে। তো যাই হোক, এই ফুলটা নিয়ে নিলাম, এই ফুলটা আরেকটা গোলাপ নিলাম, এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক গোলাপ। হ্যাঁ, তো যাই হোক, আমি ডাল এনে লাগিয়েছিলাম, তো তাও এগুলো নিলাম। মানে ফুল দেখলেই হলো, ফুলের লোভ সামলাতে পারি না। আর এটা আমার ছোট থেকেই, ঠিক আছে? তো জল্পেশ মেলার থেকে এবার চলে যাচ্ছি এগুলো নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই, পরে ব্লগে দেখা হচ্ছে।